এই চ, ওদের সাধু ধ্যানে বয়সে সেদিন আমার আমরা ধ্যান ভাঙ দিলাম, আমার নিম ফলের অধিশাপ দেশ, তো আজকেও ধ্যান ভাঙ দেবো।
হ্যাঁ, উঠ উঠ উঠ, সাধু তো ধ্যান।
এ দাঁড়া দাঁড়া, আমি সেদিন তোরে একটু ছোট অভিশাপ দিয়েছিলাম, আজকে তোরে বিশাল বড় অভিশাপ দেব। তোরা যেখানেই যাবি সেখানেই তোরে নিম নিম ফলের ভূতরা কি করবে, তারা করবে, আর একজনাকে একজনাকে মেরে ফেলে দেবে। এটা মাথায় রাখিস।
এই চ,
এই সাধু কোথায় সাধু পাগল দাদা,
অভিশাপ দিয়ে অভিশাপ দিয়ে চলে গেলাম, কিছু হল না। আর এই তো এদিক চ, এদিক চ।
ভাঙলি সাধু আই
ভাই ভাই সাধু আছে আই.
সাধু কেমন করি না সাধু মানি
এই কি হচ্ছে, কি হচ্ছে? ওইদিক শব্দ পাচ্ছে।
কি হচ্ছে রে? ধুমধুমি মারছে।
চ চ চ চ।
দেখে
দেখে নে।
ওরে কেউ তো না ওইদিক।
এই ধ্যান গো, এই ধ্যান গো, এই সব খোলে, সব খোলে। এই তুই এদিক যা, তুই এদিক যা। খোঁজে খোঁজে খোঁজে। ও তে রিহান ওন পড়ে, চ চ চ।
এই সো সো সো
এবার আমরা কি করবো? সাধুর কাছে মাপ চাবো।
না, সাধুর কাছে মাপ পাওয়া যাবে না।
রিহান তো মরে গেল, এখন আমরা কি করবো?
ভণ্ড সাধু কোথাকার, সাধুর কাছে মাপ পাওয়া যাবে না।
রিহান তো মরে গেল, এখন আমরা কি করবো?
ভণ্ড সাধু কোথাকার সবাই।
সব তো দেখ তো উপরে কিছু আছে নাকি? উপরে তো কিছুই নাই। ও তো বাদ দে, এমনি এই রিহান কোন গেল?
কি গেল?
কোন গেল?
গেল?
রিহান তো মরে মরিয়েছিল, কোন গেল?
আল্লাহ, কি হবে এখন?
কোন গেল? বন্ধু, এই বাগানটা নতুন করেছে, এই বাগান দেখে এক বছর ধরে এই বাগান তৈরি করেছে। বাগানে মনে হয় এবার ফল ফসল ভালোই হবে নিয়ে।
তোসিন মারি, তোসিন মারি গেছে। এই তোসিন মারি গেছে, এই তোসিন মারি গেছে। যা যা মরি গেল। দুয়ারুল শব্দ আসছে, একে একে সবাই মরে যাচ্ছে। হ্যাঁ তোসিন মরে গেল। বন্ধু বন্ধু এটা বেগুন খাওয়া যাবে না, এটা ভূত এটা ভূত আসছে, এটা আরেকটা কেটে গেছে। ভূত আসছে, এখানে শব্দ হলো। এবার মাছ লাগছে। এই আওয়াজ তো আমাদের শব্দ হচ্ছে, সব পিছনে দেখা। এই শালির তো আরে নুন গেল ইরানের মতন আমরা দুজন সাধুর কাছে লাগবে। তো সাধুর কাছে সাধু খুঁজতে যেতে হবে। তো এদিক চল, এদিক চল সাধু। আমাদের সাধু চল চল, জলদি যেতে হবে, জলদি যেতে হবে, জলদি যেতে হবে। সাধু আপনার আমাকে মাফ করে দিন, আমাদের চারজনই মারা গেছে বাবা, আমাকে মাফ করে দিন, আমাদের পাঁচজনকে মাফ করে দিন। আর সাধু বাবা আমাদেরকে মাফ করে দিন।
মাফ করলো আর দ্বিতীয়বার করলে আর আর এবার কিন্তু আরো কিন্তু ভয়ানক হবে।
আচ্ছা আচ্ছা সাধু বাবা, আর এই ভুল আর হবে না, এই ভুল আর হবে না সাধু বাবা। পাঁচটাই খতম।
তো গাইস সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সবাই দেখতে পাচ্ছেন যে আজকে নিম ফলের নিম ফলের অধিশাপ শেষ পাঠ শেষ হয়ে গেল আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ছোটো ভাই হিসাবে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে বাই বলে দাও সবাইকে।